সরাসরি গুলি করেছে আপনার এই জায়গার উপর দিয়ে গুলি করে মেরেছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশের হিসাবে।
থামছেই না কেন সীমান্ত হত্যা? একটা বেসরকারি সংবাদপত্রের মাধ্যমে জানা গেছে যে চলতি বছর আমাদের দেশে প্রায় তিরিশ জনের বেশি মানুষকে গুলিবদ্ধ করে হত্যা করেছে ইন্ডিয়ার বর্ডার গার্ড, ইন্ডিয়ার বিএসএফ, ইন্ডিয়ার যারা বর্ডার রক্ষক আছে তারা। এনারা বলেছেন যে চলতি বছর প্রায় দশ জনের বেশি মানুষ মারা গেছে রংপুর বিভাগে। রংপুর বিভাগের লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কয়েকটি জেলায় প্রায় দশজন মানুষকে, দশ জনের বেশি মানুষকে গুলিবদ্ধ করে হত্যা করেছে। আবার সিলেটের খাসিয়ারা, ভারতের যারা খাসিয়া রয়েছে তারা বাংলাদেশের ছয়জন মানুষকে নৃশংসভাবে হত্যা করেছে। এদিকে রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ ও নওগাঁ জেলার তিনজনের বেশি মানুষকে হত্যা করেছে। চট্টগ্রাম বিভাগের কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার তিনজন মানুষকে হত্যা করেছে বিএসএফ, ভারতীয় বর্ডার গার্ড। খুলনা বিভাগের মেহেরপুর ও যশোর জেলায় প্রাণ গেছে দুইজনের। তো ভাই এর পরেও কি আমরা চুপ থাকবো? তারপরে দু একদিন আগে নিউজে দেখলাম যে বাংলাদেশের সমুদ্র সীমান্ত হইতে উনআশি জন জেলে নাবিক সহ দুইটা মাছ ধরা ট্রলার নিয়ে গেছে ভারতীয়রা, ভারতীয় কোস্ট গার্ডরা। তো এগুলো দেখার পরেও কি বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের কর্মকর্তা, বাংলাদেশের নৌবাহিনী তারা কি আঙুল চুষতেছে নাকি তারা ললিপপ খাইতেছে? আমার প্রশ্ন হচ্ছে ভাই, দু একদিন পর পরই আমাদের কানে আসে যে বর্ডারের সাইড থেকে অমুক ব্যক্তিকে ইন্ডিয়ানরা তুলে নিয়ে গেছে, বা বর্ডারের সাইডে অমুক ব্যক্তিকে গুলিবদ্ধ করে হত্যা করা হয়েছে, বা অমুক অমুক বিভিন্ন নিউজ আমাদের কানে আসে। তো এগুলো শোনার পরে কি আমরা দু একদিন পর শুনতেছি যে আপনাদের মাধ্যমে কনফারেন্স হইতেছে, আপনাদের মাধ্যমে মিটিং হইতেছে আপনাদের, কিন্তু লাভটা কি হচ্ছে? সাধারণ জনগণ তো ভোগান্তিতে থাকতেই হচ্ছে, সাধারণ জনগণের তো অসুবিধা হচ্ছেই। যখন একটা পরিবারের পরিবারের থেকে একজন মানুষ মারা যায় তখন সেই পরিবার বোঝে যে তার কি সমস্যা হয়। কয়েকদিন আগে যে মানুষটা মারা গিয়েছে তার পরিবারের সদস্যরা বলতেছে যে আমাদের পরিবারে একজন ব্যক্তি উপার্জন করত, বর্তমান তিনি মারা গিয়েছে, তো তার পরিবারের কি বেহাল অবস্থা একবার চিন্তা করেন। তো যাই হোক, আপনারা কি ব্যবস্থা করবেন সেটা আপনাদের ব্যাপার, তবে এর একটা বিহিত করতে হবে। কারণ দু একদিন পর পর ভাই খবর আসতেছে বর্ডার থেকে তুলে নিয়ে গেছে ভারতীয় কোস্ট গার্ডরা, আমাদের নাবিক, জেলে নাবিক তারা আছে তাদেরকে তুলে নিয়ে গেছে, আমাদের ট্রলার নিয়ে গেছে। তো এগুলো শুনতে শুনতে তো ভাই আমাদের কান পচে যাচ্ছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। Thank you so much for watching this video. Be sure to like, comment the video and don't forget to share. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।